শহীদ আবু সাঈদ, যে নামটি এখন শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে পরিচিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যাচ্ছি সেই শহীদ আবু সাঈদ ভাইয়ের শৈশব কেটেছে যে স্কুলে, যে স্কুল থেকে জিপিএ ফাইভ পেয়েছেন সেই স্কুল দেখতে, আপনাদেরকে দেখাতে। আশা করি সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। আর এই স্কুলটি রংপুর জেলার pirganj থানার খালাসপীরে অবস্থিত। আমি এখন খালাসপীরের বন্দরের মাঝখানের সড়ক ধরে এগিয়ে যাচ্ছি সেই স্কুলের দিকে। pirganj থেকে প্রায় দশ কিলোমিটার পশ্চিমে এই খালাসপীর বন্দর অবস্থিত। দর্শক মণ্ডলী, চলুন দেখা যাক সেই বিদ্যালয়টি। এই সেই খালাসপীর উচ্চ বিদ্যালয়, যেখান থেকে শহীদ আবু সাঈদ ভাই তার মাধ্যমিকের গণ্ডি পার করেন এবং এখান থেকে খুব ভালো ফলাফল করার কারণে তিনি পরবর্তীতে রংপুরে লেখাপড়া করেন। এই বিদ্যালয় থেকে জিপিএ ফাইভ পাওয়ার পর শহীদ আবু সাঈদ রংপুরে সরকারি কলেজে ইন্টারমিডিয়েটে ভর্তি হন এবং এরপরে বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে ইংলিশে অনার্সে ভর্তি হন। স্কুলের শিক্ষকদের সঙ্গে শহীদ আবু সাঈদ ভাইয়ের খুব ভালো সম্পর্ক ছিল। শিক্ষক মণ্ডলীরা তার খুব প্রশংসা করত, কারণ তিনি সব সময় স্কুলের নিয়মকানুন মেনে চলতেন। এই স্কুলের প্রত্যেকটা ছাত্রছাত্রীর সঙ্গে তার খুব ভালো সম্পর্ক ছিল এবং তিনি আগে থেকেই ছাত্রছাত্রীদের যে কোনো সমস্যায় পাশে থাকতেন। শিক্ষকদের সঙ্গে শহীদ আবু সাঈদের খুব ভালো সম্পর্ক ছিল এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন যে শহীদ আবু সাঈদ ভাই খুব কষ্ট করে লেখাপড়া করতেন।
দারিদ্র্যের কষাঘাত তাকে কখনো লেখাপড়া থেকে পিছুপা করতে পারেনি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, শহীদ আবু সাঈদ ভাই এই খালাসপীর উচ্চ বিদ্যালয় থেকে লেখাপড়া করেছেন। এখান থেকেই তিনি জিপিএ ফাইভ পেয়ে রংপুর সরকারি কলেজে লেখাপড়া করেন, পরবর্তীতে বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে লেখাপড়া করেন। তো আপনাদেরকে আবু সাঈদ ভাইয়ের সেই শৈশব, অর্থাৎ এই স্কুল থেকে যে লেখাপড়া করেছেন সেই স্কুলটি দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আজকে যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।